দেখুন, ঘেরের সাথে এই যে ডান পাশের জলাশয়, এই জলাশয়ের পানি বের করার জন্য ব্রিজ দেওয়া আছে। এই ব্রিজের সামনে কি সুন্দর করে, কত সুন্দর করে গেঁথে গেঁথে পানি যাওয়া আসার পথটি বন্ধ করে দেওয়া হয়েছে। আরও দেখুন, এখানে পাটা, লোহার পাটা, লোহার পাটা দিয়ে দেওয়া হয়েছে কত সুন্দর করে। কেশবপুর বেগমপুর সড়ক রাস্তা ভেঙে এই গাছটি পড়েছে এখানে। সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না এই সড়কটি সংস্কার করার জন্য। সড়কের বাম পাশে বাওড়, বাওড়ের পশ্চিম পাশে বসতি ঘর বাড়ি। মাছের ঘেরের পানি এই যে ঘরের মাঝামাঝি এসে উঠেছে। দেখুন, মাছের ঘের এই যে জমি বরাবর ভেঙে ভেঙে ঘেরের ভিতরে গিয়ে পড়েছে। এই যে দেখছেন বড় বড় গাছ, গাছের গোড়ায় মাটি নেই, মাটি সরে ঘেরের ভিতরে গিয়ে এখন গাছ উপড়ে পড়ার উপক্রমণ হয়েছে। বন্ধুরা, আমি কবির হোসেন আপনাদের দেখাচ্ছি ভগতী বাওড়টিতে মাছের ঘের করে যে অপূরণীয় ক্ষতি সাধন করা হচ্ছে তার একটি নমুনা। দেখুন বন্ধুরা, এই গাছটি আর দুই একদিনের ভিতরেই পড়ে যাবে। আরও আছে, আরও দেখাচ্ছি আমি।
আপনাদের দেখাবো। এই দেখেন, এই যে কত বড় একটি গাছ, এপাশে আপনার বসত ঘর। আরও যদি দেখাই, একটি গাছ একেবারে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে। বড় রেন্ট্রি গাছ, বড় রেন্ট্রি গাছ। দেখুন ঘের, মাছের ঘের। এই ঘেরের একটি বাড়ি প্রায় অর্ধেক গ্রাস করে রেখেছে, অর্ধেক গ্রাস করে রেখেছে। আরও যদি আপনাদের দেখাই, এই যে দেখছেন এই পাশে এগুলো সব কবরস্থান। এখানে মৃত ব্যক্তিরা শুয়ে আছেন। এই যে এখানেই এই কবর ভেঙে ভেঙে পড়েছে এই ঘেরের ভিতরে। দেখুন গাছগুলো কিভাবে বেঁকে বেঁকে পড়েছে ঘেরের ভিতরে। এইখানে অগণিত কবর। এই কবরগুলো এখন ভেঙে ভেঙে ঘেরের মাঝে ভেঙে ভেঙে পড়ছে। এখানেই কবর, এখানেই কবর, এসব কবর। বন্ধুরা, আমি কবির হোসেন আপনাদের দেখালাম কেশবপুর শহরের ভিতরের একটি বাওড়। এই বাওড়টি দীর্ঘদিন মাছের ঘের করে মানুষের অপূরণীয় ক্ষতি সাধন করছে।